ধর্মনগরে ওয়াকফ সংশোধনী জনজাগরণ অভিযান, সচেতনতা বৃদ্ধির বার্তা অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের। রবিবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে অবস্থিত অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবন প্রাঙ্গণে এক জনসচেতনতামূলক কর্মসূচির আয়োজন করে ভারতীয় জনতা পার্টির 56 নং ধর্মনগর মণ্ডল। কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল ওয়াকফ সংশোধনী আইন সম্পর্কে সাধারণ জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন 56 নং ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও বর্তমান ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তিনি তার বক্তব্যে বলেন, ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত আইন নিয়ে দেশব্যাপী যে বিভ্রান্তি তৈরি হয়েছে, তার নিরসন এবং প্রকৃত তথ্য জনগণের সামনে তুলে ধরা এই অভিযানের মূল লক্ষ্য। সরকার চায় যাতে সব ধর্মের মানুষ সমান আইনি অধিকার ভোগ করেন এবং দেশের সার্বিক উন্নয়নের পথে কেউ পিছিয়ে না যায়। তিনি আরও বলেন, বিরোধীরা যেভাবে মিথ্যে প্রচার করছে, তার জবাব দিতে হবে তথ্যভিত্তিক উপস্থাপনার মাধ্যমে। জনগণের মধ্যে যদি সত্য বার্তা পৌঁছানো যায়, তবে বিভ্রান্তি দূর করা সম্ভব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর মণ্ডলের সভাপতি শ্যামল নাথ, যিনি বলেন, এ ধরনের সচেতনতামূলক কর্মসূচি বিজেপির মূল নীতি ও আদর্শকে তুলে ধরার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আমরা চাই ধর্মনগরের প্রতিটি মানুষ এই বিষয়ে সঠিক তথ্য জানুক। এছাড়াও উপস্থিত ছিলেন মণ্ডলের অন্যান্য নেতৃবৃন্দ, কর্মী এবং সাধারণ মানুষ। উক্ত অনুষ্ঠানে ওয়াকফ সংশোধনী নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণ কর্মসূচিটিকে সফল করে তোলার লক্ষ্যে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
কিছুদিন পূর্বে পার্লামেন্টে কেন্দ্রীয় সরকার দ্বারা ওয়াকফ আইন সংশোধিত হয়েছে। ওয়াকফ আইন সংশোধনের পরিপ্রেক্ষিতে সিপিএম, কংগ্রেস, ভারতবর্ষে আরো কয়েকটা দল, তৃণমূল কংগ্রেস, তামিলনাড়ুর দল, এরা বিরোধিতা করেছিল। এই বিরোধিতাকে মানুষ উপেক্ষা করে, মানুষ বুঝতে পেরেছে, মুসলমান সম্প্রদায়ের মানুষ, দেশ উন্নয়নের পথে চলেছে। ওয়াকফ বোর্ডের নামে মুসলমান ভাই বোনদেরকে এতদিন শোষণ করা হয়েছে। বিভিন্ন আইন কানুনের ফাঁক দিয়ে বিভিন্ন জায়গা জমি সম্পত্তি হিসাব নিকাশ ওয়াকফ বোর্ড সেগুলো করেনি। ওয়াকফ বোর্ড ভারতবর্ষে একটা ইউনিভার্সিটি চালু করেনি, একটা মেডিকেল কলেজ চালু করেনি, কোথাও প্রাইমারি স্কুল চালু করেছে বলে আমার জানা নেই। সেই ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে সিপিএম, কংগ্রেস অপপ্রচার করছে এবং ওয়াকফ বোর্ড যে আমাদের কেন্দ্রীয় সরকার পাশ করিয়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, তার সপক্ষে আজকে আমরা টাউন হলে হল ভর্তি মুসলমান ভাই বোনদের সামনে তা আমরা ব্যাখ্যা করলাম। মুসলমান ভাই বোনরা সন্তুষ্ট, আমি খুব খুশি।